মানুষ কিভাবে বুঝতে পারে যে সে নিশ্চিতভাবে বেহেশতে যাবে? কিছু মানুষ বিশ্বাস করে যে কিয়ামতের দিন আল্লাহ ভালো কাজ ও গুনাহের কাজ ধাড়িপাল্লাতে রাখবেন মাপার জন্য। যদি গুনাহের কাজ ভালো কাজের থেকে বেশি হয় তবে সেই ব্যক্তিকে দুজখে পাঠানো হবে। যদি নেকি বা ভালো কাজ গুনাহের কাজের থেকে ভারী হয় তবে সেই ব্যক্তিকে বেহেশতে পাঠানো হবে। কিন্তু বাস্তবে এই ধারণা সত্য নয়। আসুন আপনাকে একটি উদাহরণ দিই। যদি একটি কাপ পরিষ্কার পানিতে ভর্তি থাকে এবং আমি এই কাপে এক ফোঁটা গোবর সার মিশাই, তাহলে পানিটির কি হবে? আপনি কি তখনও পানিটি পান করবেন? আপনি কি এই পানির পাত্র নিয়ে আপনার মেহমানকে পান করতে দিতে পারবেন? অবশ্যই আপনি না বলবেন।